পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে দুই পাড়ার সংঘর্ষে উত্তপ্ত দুর্গাপুরের লাউদোহা রসিকডাঙ্গা এলাকা। দুই পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ভাঙচুর করা হলো পুলিশের গাড়ি, পুলিশকে মারধরের অভিযোগ। উত্তেজনা দুর্গাপুরের লাউদোহা এলাকায়। পাঁচিলতলাকে কেন্দ্র করে দুই পাড়ার সংঘর্ষে রণক্ষেত্র এলাকা। আহত দুপক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। পুলিশকর্মীদেরও মারধরের অভিযোগ উঠেছে।
হ্যাঁ, আজকে দুপুরবেলা খবর পেয়ে এরকম যে একটা গন্ডগোল হচ্ছে ওই রসিকডাঙ্গা গ্রামে, তখন পুলিশ ওখানে যায়, গিয়ে দুই পক্ষকে সরানোর চেষ্টা করে। সেই অবস্থায় কিছু লোক যারা ওই পাঁচিলের কাজ করছিল, তারা <clears throat> ইটপাটকেল কিছু ছোড়ে। সেই সময় আমাদের একটা গাড়ির কাচ সামান্য ভেঙে গেছে গাড়ির, আর পুলিশের গায়েও হাত টাত লাগে। তখন তারপরে আরও ওখানে রিএনফোর্স করা হয়, অনেক আরও পুলিশ পাঠানো হয় এবং একজনকে অ্যারেস্ট করা হয়, বাকিরা সব এলাকা ছেড়ে পালিয়ে গেছে। এখন এলাকা পুরোপুরি পিসফুল।
আমার স্বামীকে প্রথমে মেরেছে ওরা, দিয়ে আমি বলতে গেছি, দিয়ে ওর মা আমাকে খুব মেরেছে। দেখুন, এদিকে একটা মোদির বাড়িতে একটা প্রাচীর দেওয়া হচ্ছে, দিয়ে মানুষ আসা যাওয়া রাস্তা অসুবিধা হচ্ছে, সেটা বন্ধ করার জন্য ওকে ডাকলো বলতে, সেটা নিয়ে ঝগড়া হয়েছে। আর কিছু এমন কিছু হয়নি। না ওই ছেলেটাকে আমার স্বামী মেরেছে, না গাল দিয়েছে, না ওর মাকে গাল দিয়েছে, বরং ওরাই আমার স্বামীকে মেরেছে। ওর মাও মেরেছে, ওর ছেলেও মেরেছে একা পেয়ে।
এলাকায় ব্যাপক ভাঙচুর চলল। ঘটনা দুর্গাপুরের লাউদোহার রসিকডাঙ্গা এলাকায়। এলাকারই বাসিন্দা নকুল বার্নোয়াল একটি পাঁচিল দিচ্ছিলেন তার বাড়ির সামনে। বাধা দেয় লাউদোহার ঢাঙ্গরপাড়ার বাসিন্দাদের একাংশ। খবর পেয়ে আচমকা চলে আসে বাগদিপাড়ার লোকজন। দু এক কথা হতে হতে শুরু হয় দুই পাড়ার সংঘর্ষ, হাতাহাতি। লাউদোহা থানার পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। দুই পাড়ার সংঘর্ষে আহত হন বেশ কয়েকজন। কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। চাপা উত্তেজনা থাকায় লাউদোহার রসিকডাঙ্গা এলাকায়। গোগলা থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.